এ বাবা, এ আবার কোন জন্তু রে? মুখটা তো হায়নার মতো, কিন্তু এত লম্বা আর লাল কেন? এই জন্তু তো বাপের জন্মে দেখিনি রে বলু। পালা পালা বলু পালা, এই যে আমাদের দিকে আসতাছে, পালা পালা। বলু আমারে বাঁচা। এ বাবা, বাঘটা তো জঙ্গল থেকে বেরিয়ে গ্রামের দিকে যাচ্ছে। এই সেরেছে, এবার গ্রামে ফিরবো কি করে? ফেরার পথে যে ওই বাঘের সামনে পড়তে হবে। ওরে বাবা, এ কি, এতগুলো বাঘ দৌড়ে ওদিকে যাচ্ছে কেন? কেউ কি বাঘগুলোকে তাড়া করছে নাকি? এ রে, এ আবার কোন জন্তুর ডাক? বাঘ বলে তো মনে হচ্ছে না। এবার কি করি? পিছনে যে অতগুলো বাঘ গেল, ওদিকে গেলে তো নির্ঘাত বাঘের পেটে যেতে হবে। আর সামনে তো কোন জন্তু আবার ডাকছে, এবার কি করি? না না, একটা কাজ করি, এই গাছে উঠে যাই। আর সামনে জন্তুটাও এদিকেই আসছে, আর ওটা কি জন্তু তা না হয় নিজের চোখেই দেখে নেব। ওরে বাবা রে, এ আবার কোন ধরনের জন্তু? এরকম জন্তু তো বাপের জন্মে দেখিনি। মুখটা তো হায়নার মতো, কিন্তু লাল কেন? ওরে বাবা, এই যে এদিকেই আসছে। বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও। ওই বলু, ওদিক থেকে কেউ একজন মনে হয় চিৎকার করলো, তুই শুনছত নাকি আমার মনের ভুল? না ভাইজান, ভুল না, আওয়াজটা আমিও শুনছি। মনে হয় জঙ্গলের ভিতরে কেউ বিপদে পড়ছে ভাই। হ বলু, মনে হয় কাউরে বাঘে ধরছে, জলদি চল বলু, লোকটারে বাঁচাইতেই হইব, চল চল। ইস রে ভাই, দেখেন এখানে একটা মানুষের ছিন্ন ভিন্ন দেহ পইরা আছে। এহ রে, লোকটারে আর আমরা বাঁচাইতে পারলাম না, মনে হয় কোনো বাঘ লোকটার এই অবস্থা করছে। এ হে হে। না মিন্টু ভাই, লোকটার এই অবস্থা কোনো বাঘে করে নাই, এ কোনো অন্য জন্তুর কাজ মিন্টু ভাই। আরে তুই কেমনে জানলি এ বাঘের না অন্য জন্তুর কাজ? আরে ভাই, একবার এদিকে দেখেন, তারপর আপনিও বুঝতে পারবেন।
ও মা, এ কি? এই যে বাঘের ছিন্নভিন্ন দেহ! আমি তো ভাবছিলাম এ বাঘের কাজ, কিন্তু এখানে তো বাঘেরই ছিন্নভিন্ন দেহ পড়ে আছে। মিন্টু ভাই, এ আবার কোন জন্তু যা বাঘেরই অবস্থা করলো? হ রে, কে জানে সুন্দরবনে এ আবার কোন বিপদ নাইমা আসছে। মিন্টু ভাই, সামনে এটা কোন জন্তু ডাকতাছে? বাঘ বলে তো মনে হইতাছে না। জন্তুটা ডাকতে ডাকতে মনে হয় আমাদের দিকেই আসতাছে ভাইজান। এ বাবা, এ আবার কোন জন্তু রে? মুখটা তো হায়নার মতো, কিন্তু এত লম্বা আর লাল কেন? এই জন্তু তো বাপের জন্মে দেখিনি রে বলু। আরে বলু, জন্তুটা যে এদিকেই আসতাছে, পালা পালা বলু পালা, এই যে আমাদের দিকে আসতাছে, পালা পালা। বলু আমারে বাঁচা, আ আ আমারে মাইরা লাইলো, আ আ।
ওরে বাবা মনীষ, ও বাবা মনীষ, একবার এদিকে শুনে যা বাবা, বাবা একবার মার কথা শুনে যা, এদিকে একবার আয় তো বাবা।
হ্যাঁ মা বলো, কি হয়েছে, কেন ডাকছো? বলো বলো, জলদি বলো, কেন ডাকছো এই সন্ধ্যাবেলায় আবার?
আরে বাবা, আমি তো আমাদের গরুটার কথা একদম ভুলে গিয়েছি। সেই সকালে যে গরুটাকে মাঠে বেঁধে রেখেছি, এখন তো সন্ধ্যা করিয়ে রাত নামতে চললো, গরুটার কথা আমি একদম ভুলে গেছি। তা তুই একটু যা না বাবা, গরুটাকে গিয়ে নিয়ে আয়, নয়তো গরুটাকে যে বাঘ শিয়ালে খেয়ে নেবে। যা বাবা, তুই একটু যা।
আরে মা, তুমি যে কি করো না, গরুটার কথা নাকি তুমি একদম ভুলেই গেছো। এই সন্ধ্যাবেলা এখন নাকি আবার সেই জঙ্গলের ডান পাশের মাঠে যেতে হবে গরুটাকে আনতে। আচ্ছা কি আর করার, গরুটাকে তো ফেলে দেওয়া যায় না। আচ্ছা আমি যাচ্ছি, তুমি চিন্তা করো না, যাওয়ার পথে আমি বাবলুকে সাথে নিয়ে যাব। তা যাই মা। কী রে বাবলু, ওদিকে কোথায় যাচ্ছিস রে? ভালোই হলো তোর সাথে পথেই দেখা হয়ে গেল। আমি তো তোর বাড়িতেই যাচ্ছিলাম। তা কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ রে মনীষ, কী হয়েছে, কেন আবার আমাকে খুঁজছিস? আর আমি আর কোথায় যাব, এই একটু হাওয়া খেতেই বেরোলাম। তা কি দরকার আমাকে, বল বল। না রে বাবলু, তেমন কোনো প্রয়োজন নেই। ওই আমাদের গরুটা না ওই সকালে মা ডান পাশের জঙ্গলের মাঠটায় রেখে এসেছে। এখন তো সন্ধ্যা গড়িয়ে রাত নামতে চললো। মার নাকি ওই গরুটার কথা মনেই ছিল না, তাই ওই গরুটা কি আনতে পাঠালো মা। তাই আমার না একা যাইতে একটু ভয় করছে, তাই তুই যদি আমার সঙ্গে যেতি তাহলে তো একটু ভালোই হতো। তা যেতে পারবি রে তুই আমার সঙ্গে?
কেন নয়, কেন পারবো না? আমি তো এমনিও হাওয়া খেতেই বেরোলাম। চল তোর সাথে ওই জঙ্গলে যাই, তোকে সাহায্য করাও হবে আর এর ফাঁকে আমার হাওয়া খাওয়াও হয়ে যাবে। চল চল জলদি চল, নয়তো অন্ধকারে আবার জঙ্গল থেকে বেরোতেই পারবো না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই হয়। চল চল, অনেক উপকার করলি রে ভাই। এই ভাই মনীষ, দেখ দেখ, এখানে একটা বাঘের ছিন্ন ভিন্ন দেহ পড়ে আছে। হ্যাঁ রে বাবলু, এ তো আসলেই বাঘের ছিন্ন ভিন্ন দেহ। কিন্তু সুন্দরবনে বাঘের এই অবস্থা করতে পারে এমন তো কোনো জন্তু নেই। তাহলে এ কোন জন্তুর কাজ রে? এ কোনো সাধারণ জন্তুর কাজ বলে তো আমার মনে হচ্ছে না, এ নিশ্চয়ই কোনো ভয়ানক দানবের কাজ। এই মনীষ, এ আবার কোন জন্তুর ডাক রে এই জঙ্গলে? সুন্দরবনে তো এরকম জন্তুর ডাক আগে কখনো শুনিনি। আর এই ডাক তো বাঘের মনে হচ্ছে না, আর সিংহ তো সুন্দরবনে নেই। তাহলে এ আবার কোন পশুর ডাক রে? এখন কি করবি রে মনীষ? জন্তুটাতে ডাকতে ডাকতে এদিকেই আসছে, কি করবি ভাই? হ্যাঁ হ্যাঁ, আমিও তো এরকম ডাক এই প্রথমবার শুনলাম। ও ডাক বাঘের নয়, এটা নিশ্চিত। আর কি করা, জলদি ওখানে ঝোপের আড়ালে লুকা। কি জন্তু তা না হয় নিজের চোখেই দেখে নেব। জলদি লুকো, জন্তুটা কাছাকাছি চলে এসেছে। ওরে বাবা রে মনীষ, এ আবার কোন জন্তু রে? মুখটা তো হায়নার মতো, কিন্তু এত লম্বা আর লাল তো হায়না হয় না। তাহলে এ আবার কোন জন্তু রে মনীষ? সুন্দরবনে এরকম জন্তু তো আমি বাপের জন্মে দেখিনি। আরে বাবলু, আমার আর বুঝতে বাকি নেই, এই নিশ্চিত লাল হায়না দানব। কারণ এত লম্বা আর লাল তো হায়না হয় না, এ নিশ্চিত হায়না দানব। এখন ওর সামনে পড়লে আর আমাদের নিস্তার নেই, বুঝলি? হ্যাঁ হ্যাঁ মনীষ, তুই ঠিক বলেছিস, এখানে আমাদের থাকাটা উচিত হবে না। আর তার তোদের গরুটাও আর নেই, দেখলি তো ওই জন্তুটা মুখে করে তোর গরুটা নিয়ে গেছে। আর খুঁজে লাভ নেই তোর গরু। চল এখান থেকে জলদি পালাই, নয়তো এবার আমরাই ওই জন্তুর পেটে যাব। হ্যাঁ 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 ভাই বাবলু, আর গরু খুঁজে কাজ নেই, নিজে তো আগে বাড়ি ফিরি। চল চল এখান থেকে জলদি চল।
ও মা, মা, দরজা খোলো, জলদি দরজা খোলো, বাইরে যে এক দানব ঘুরছে, জলদি দরজা খোলো, ঘরে আসতে দাও। মা, ও মা, মা, ও মা, আরে কই গেলে, শুনতে পাচ্ছ না নাকি? দরজা তো খোলো আগে। ওরে মনীষ, ওরে বাবলু, আগে ঘরে আয়, জলদি ঘরে আয়। বাইরে যে এখন থাকাটা নিরাপদ নয়, এক দানবাকৃতিক হায়না যে বাইরে ঘুরে বেড়াচ্ছে। তোরা জলদি ঘরে আয়, তারপর আমি তোকে সবটা খুলে বলছি। হ্যাঁ মহেশদা, বলো বলো কি হয়েছে, আর মাই বা কোথায় গেল, জলদি বলো তো, আমার মায়ের জন্য অনেক চিন্তা হচ্ছে। হ্যাঁ মনীষ বলছি, এ অনেক দুঃখের কথা রে। তুই যখন জঙ্গলের দিকে গেলি না, তোর মাটাও তোর পিছু পিছু যেতে লাগলো, যাতে তুই ভয় না পাস। আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু কে শুনে কার কথা। তোর মা জঙ্গলের দিকে যেতেই কিছুক্ষণ পরই তোর মার এক আত্মচিৎকার আমি শুনতে পাই। আমি তোর মার চিৎকার শুনেই দৌড়ে সেদিকে যাই, আর সেখানে গিয়ে দেখি এক লাল হায়না আকৃতিক দানব তোর মাকে ছিঁড়ে ফেলেছে আর জঙ্গলের দিকে টেনে নিয়ে যাচ্ছে। এটা দেখে আমি কোনো মতে পালিয়ে ঘরে আসলাম, নয়তো ওই দানব আমাকেও মেরে ফেলতো। হায় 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 মহেশদা, তুমি কি বলছো? আমার মা আর এই দুনিয়াতে নেই। আয় হায়, আমার জন্য আমার মা মারা গেল। আমিও ওই দানবকে দেখেছি, কিন্তু কি হবে আমার? আয় হায় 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 হায়। আরে মনীষ, শান্ত হ, শান্ত হ, নিজেকে সান্ত্বনা দে। এখন আমাদের এসব ভাবলে হবে না, ওই দানবকে মারতেই হবে, নয়তো ওই দানব পুরো গ্রামকে উজাড় করে দেবে। হায় হায়, আমি কি করব, আজ আমার আর নেই। হায় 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 মনীষদা, আমি কি করব? হ্যাঁ, ওই লাল হায়না দানবকে আমি ছাড়বো না। ও আমার মাকে মেরেছে, ওকে আমি জ্যান্ত মারবো, জ্যান্ত জ্বালিয়ে মারবো, আমি মারবই ওকে। বলো বলো মনীষদা, ওকে আমি কীভাবে মারতে পারবো? বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর তোমার নাম কমেন্ট করে জানাও। পরবর্তী গল্পে তোমার নাম তুলে ধরা হবে। হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।